রাতের অন্ধকারে বিজেপির পঞ্চায়েত সদস্যকে মারধরের অভিযোগ। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। ঘটনাটি ঘটেছে হুগলির গোঘাটের কুমুরশা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ধুলেপুর গ্রামে। বিজেপির অভিযোগ, গতকাল শুক্রবার রাতে তৃণমূলের দুষ্কৃতীরা তার ওপর চড়াও হয়ে মারধর, গালিগালাজ করার পাশাপাশি বাড়ি ভাঙচুরের চেষ্টা করে। যদিও এই অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল। এই বিষয়ে গোঘাট ১ নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের সভাপতি সনজিৎ পাখিরা বলেন, এটা সম্পূর্ণ বিজেপির চক্রান্ত। সবসময় নিজেরা নিজেদের মধ্যে ঝগড়া করবে আর তৃণমূল কংগ্রেসের ওপর দোষ চাপাবে। এই বিষয়ে কে কি জানাচ্ছেন বিস্তারিত দেখুন।
দাদা, ঘটনা কি ঘটেছিল?
ঘটনা কাল রাত্রিবেলা ওই 9:30 9:45 নাগাদ অতর্কিত অবস্থায় হামলা চালায় আমাদের ধুলেপুর গ্রামের প্রাক্তন পঞ্চায়েত সদস্য অর্থাৎ তৃণমূল নেতা উদয় পোড়েল। অতর্কিতভাবে হামলা চালায় মদ্যপ অবস্থায়, একদম উন্মাদের মতন এসে আমার মানে মেরে ফেলারই উপক্রম নিয়ে এসে আমাকে প্রাণে মারার অবস্থায় এসেছিলো। গ্রামবাসীদের সহযোগিতায় প্রাণটা আমার বেঁচে গেছে, প্রাণে মারতে পারিনি। আমার বাবা মায়ের উপরে পর্যন্ত অত্যাচার করার চেষ্টা করেছে, গালিগালাজ দেওয়ার চেষ্টা করেছে, আমাকে এমন মারধর করেছে আমার এই নাকের হাড় ভেঙে গেছে। আমি এই প্রাথমিক মেডিকেল রিপোর্টে সেরকমই আমাকে বলেছে, নাকটা নাকি আমাকে সার্জারি পর্যন্ত করতে হতে পারে। নাক দিয়ে রক্ত বেরিয়েছে আর বেরিয়েছে, একদম যাচ্ছে তাই অবস্থা।
কেন আপনার উপর হামলা করা হলো?
বলতে পারবো না। ওর সঙ্গে আমার না আছে কোনো পারিবারিক শত্রুতা, না আছে কোনো গ্রামের বিবাদ, না আছে গ্রাম্য বিবাদ, কোনো রকম কোনো বিবাদ নেই। শুধুমাত্র ওই একটি ব্যক্তি বারে বারে আমার বাড়িতে এসে অত্যাচার করে। 2021 সালে করেছে, 2019 সালে করেছে, আবার এই ভোটে জেতার পর পঞ্চায়েত মেম্বার হওয়ার পর আবার এই কালকে রাত্রে এসে আমার বাড়িতে অত্যাচার করে গেছে।
আপনি বিজেপি করেন বলেই কি আপনার উপর এই অত্যাচার হচ্ছে?
আমি তো এখন সেটাই বলবো যে আমার অপরাধ শুধুমাত্র ভারতীয় জনতা পার্টি থেকে দাঁড়িয়ে এই গ্রামের মেম্বার, আমাকে গ্রামের মানুষ ভোট দিয়ে করেছে, আমি কোনো সিলেক্টেড মেম্বার নয়, গ্রামের মানুষ আমাকে ভোট দিয়ে ইলেক্টেড করেছে, এটাই আমার অপরাধ হয়ে গেছে। এটার জন্য একটা পুরনো আক্রোশ থাকতে পারে, হয়তো তারা মেরে মুড়ে কিছু খেতে পারছে না, আমি তাদের কাছে বাধা হয়ে দাঁড়িয়েছি, হয়তো ভবিষ্যতে আমাকে প্রাণেও মেরে দিতে পারে, আজ মারতে পারিনি, কাল হয়তো মেরেও দিতে পারে। আমার বাড়িতে আমার মা বাবা আছে, পরিবার আছে, তাদেরকে হয়তো মেরে দিতে পারে। আমি তো রীতিমতো আতঙ্কে আছি।
বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে আপনি কি চাইছেন?
বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে এটাই চাইছি, এই যে এই অবস্থাটা হলো, প্রশাসন একটা যোগ্য ব্যবস্থা নিক। বা আমি তৃণমূল কংগ্রেসের লোকদেরকেও বলছি, আপনারা সোজা সিধাভাবে আপনাদের রাজনীতি করুন, আপনাদেরকে তো কেউ বাধা দিচ্ছে না, আপনারা রাজনীতি করুন।
থানায় অভিযোগ করেছেন?
আমি থানায় কালকে লিখিত অভিযোগ করেছি, তার কিন্তু এফআইআরের কপি আমি হাতে পাইনি। আমি লিখিত অভিযোগ করেছি, তার এফআইআরের কোনো কপি আমি হাতে পাইনি এখন।
ঘটনাটা কালকে কখন ঘটেছিল?
ঘটনাটা ঘটেছে রাত্রি 9:30 9:45 নাগাদ আনুমানিক।
কতজন ছিল বলে আপনি অনুমান করছেন?
ছিল হয়তো ওর সঙ্গে অনেকেই, আমি অধিকাংশ ব্যক্তিকে চিনে উঠতে পারিনি, কিন্তু উদয় পোড়েল লিড করেছে। উদয় পোড়েল একা দাঁড়িয়ে থেকে এইসবগুলো করেছে, অশ্রাব্য গালিগালাজ করেছে।
আপনার নাম?
আমার নাম মহেশ্বর গাঙ্গুলি।
এটা কোন জায়গা?
এটা ধুলেপুর।
দেখুন, আপনারা দেখেছেন গতকাল রাতে আমারই গ্রাম পঞ্চায়েতের সদস্য, আমার এই অঞ্চলের প্রমুখ আমাদের ভাই মহেশ্বরকে তৃণমূলের দুষ্কৃতীরা রাতের আধারে, রাতের অন্ধকারে এসে তারা ওর উপর চড়া হয়েছিল, ওকে মারধর করেছে, অসভ্য ভাষায় বাড়িতে গালিগালাজ করেছে, একদম যেগুলো বলার ভাষা নয় সেই ভাষা দিয়ে ওর বাড়ির মা বাবাকে পর্যন্ত কথা বলে গেছে। ওর মেরে নাকটা ফাটিয়ে দিয়েছে, আমি মাত্র এসে দেখলাম ওর, ঠিক আছে। এরপর বাড়ির বিভিন্ন তুলসী মন্দির, সে তুলসী মন্দিরও আঘাত হানতে চেয়েছিল, বাড়ির অ্যাডভেস্টার থেকে বিভিন্ন সব কিছু ভাঙচুর করার চেষ্টা করেছে। এ হনো ব্যবহার তৃণমূল কংগ্রেসের সর্বদাই চলতে থাকে গোটা গোঘাট জুড়ে, কারণ তৃণমূল দলটায় আর মানুষ নেই, মাতালে ভরে গেছে। তৃণমূল কিছু কিছু মাতালকে পুষতে শুরু করেছে যাতে করে 2024 সালে নির্বাচনটা তারা করতে পারে। আদতে যে সেইটা মাতাল দিয়ে ভোট হয় না, মাতাল দিয়ে রাজনীতি হয় না, ওটা ওদের ধ্যান ধারণার বাইরে। ওরা শুধুমাত্র মাতাল পুষছে, মাতালদেরকে দিয়ে এর তার বাড়ি মারধর করতে পাঠাচ্ছে, আর গরিব মানুষগুলোকে, সাধারণ গ্রামের মানুষগুলোকে অসন্তোষ তৈরি করছে। তাদের যে একটা শুদ্ধ সামাজিক পরিবেশ, সেই পরিবেশটাকে নষ্ট করার জন্য এই সমস্ত তৃণমূলের গুন্ডা বাহিনী যারা আজকে মদ্যপ অবস্থায়, মাতাল অবস্থায় মানুষের বাড়ি বাড়ি চড়া হচ্ছে। আমরা ধিক্কার জানাই, আমরা লজ্জা জানাচ্ছি এই তৃণমূল কংগ্রেসের প্রতি। আমরা চাই, আমরা প্রশাসনের দ্বারস্থ হয়েছি, প্রশাসন যাতে এর একটা সদুত্তর দেয়, প্রশাসন একটা সুরাহ করে, আমরা এটার লক্ষ্যে আছি।
আপনার নাম দাদা?
আমার নাম রাজু রানা।
দেখুন, এই ধরনের খবর বা ঘটনার কোনো খবর আমার কাছে আসেনি, তবে আমি এটা খোঁজ খবর নিয়ে দেখব। আর বিজেপিদের এটা ওদের চক্রান্ত, সবসময় নিজেদের মধ্যে নিজেরা ঝগড়া করবে আর তৃণমূল কংগ্রেসের উপর দোষ চাপাবে। যখন এলাকার মানুষ তৃণমূল কংগ্রেসের পক্ষে, এরা এটা করে, এদের এটা কৌশল, সবসময় নিজেদের মধ্যে দ্বন্দ্ব, নিজেদের মধ্যে ঝগড়া, সেটা তৃণমূল কংগ্রেসের উপর চাপিয়ে দাও। তবে এই ধরনের ঘটনা আমাদের তৃণমূল কংগ্রেস কর্মীরা করতেই পারে না।
আপনার নাম?
সঞ্জিত পাখিরা, গোঘাট ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।